নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পনির কোপ্তা। পনির কোপ্তা বানানোর জন্য প্রথমে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি এবং আমি প্রায় এক লিটার দুধকে ছানা কাটিয়ে রেখেছিলাম। সেই ছানাটা এই ম্যাশ করা আলুর সঙ্গে আমি সুন্দর করে মাখিয়ে নেব। ভালো করে ছানাটা আলুর সঙ্গে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানোর পরে আমি অল্প পরিমাণ নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে মাখতে থাকলাম যাতে নুনটা পুরোপুরি মিশে যায়। এরপর আমি দুটো খেজুর নিয়েছিলাম, ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার সঙ্গে আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি এবং কাজু ছোটো ছোটো টুকরো করে কেটেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার এক চামচের একটু বেশি দিয়েছি এবং ময়দা দিয়েছি এক চামচের একটু বেশি। দেওয়ার পর আবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এবং এর উপর থেকে আমি অল্প পরিমাণে একটু ঘি দিয়েছি। ঘি দিয়ে ভালো করে মাখাতে থাকলাম যাতে মিশ্রণটা ভালোভাবে মিশে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটা কিছুটা কিশমিশ দিয়েছি। কিশমিশ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর আমি হাতের সাহায্যে গোল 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 করে নিচ্ছি। এইভাবে গোল গোল করে নিচ্ছি। আপনারাও এইভাবে করতে পারেন, গোল গোল বিভিন্নভাবে সাইজ দিতে পারেন। আমি গোল গোল করেছি, গোল সাইজ দিয়েছি। এরপর আমি একটা কড়াইতে তেল গরম চাপিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে কিছুটা ময়দা এবং কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম। পনিরের কোপ্তাগুলো ওতে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে আমি ওগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে। আমি পনিরের কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে, সমস্তগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে তুলে নেব এবং তেলটাও নামিয়ে নেব। এরপর ওই কড়াইতেই অল্প পরিমাণে তেল দিয়ে এলাচ, লবঙ্গ এবং একটু গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, কাজু, পোস্ত, চালমগজ এবং সামান্য একটু আদা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দেওয়ার পর ওতে সামান্য পরিমাণে নুন দিলাম এবং একটু জিরে ধনে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নাড়ব। নাড়ার পর আমি এতে কিছুটা পরিমাণে ওই যে মশলাটা ছিল মশলার জলটা দিয়েছি। মশলার জলটা নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ফুটে উঠেছে। আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এর ওপরে আমি কিছুটা পরিমাণে ঘি দিয়েছি। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং সামান্য পরিমাণে আমি মিষ্টি দিয়েছি একটু। দেওয়ার পর আমি এতে কিছুটা পরিমাণে দুধ দিয়েছি। দুধ দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এই পনির কোপ্তাগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ওতে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি খুলে দেখব আমার পনির কোপ্তা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।